স্ত্রী রান্না করতেন না এমন অভিযোগে টানা 3 বছরে তিনটি বিয়ে করার ঘটনায় বিহারের এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। বিষয়টি নিয়ে এলাকায় শুরু হয়েছে ব্যাপক আলোচনা। সম্পূর্ণ ঘটনা দেখুন প্রতিবেদনে। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। স্ত্রী রান্না করতেন না এমন অভিযোগে 3 বছরে তিনটি বিয়ে করার অভিযোগে বিহারের এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্তের নাম পিন্টু বার্নওয়াল। তিনি বিহারের গোপালগঞ্জ জেলার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, পিন্টুর প্রথম ও দ্বিতীয় স্ত্রী তার বিরুদ্ধে যৌতুকের দাবি, শারীরিক নির্যাতন, আইনগত বিচ্ছেদ ছাড়াই একাধিক বিয়ে করার অভিযোগে লিখিত অভিযোগ দায়ের করেন। এসব অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়। পরে আদালতে হাজির করা হলে বিচারক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। অভিযোগ অনুযায়ী পিন্টুর প্রথম স্ত্রী খুশবু কুমারীর সঙ্গে তার বিয়ে হয় 2022 সালের 2রা ডিসেম্বর। বিয়ের পর পারিবারিক কলহের জেরে খুশবুর পরিবার থেকে নগদ অর্থ, স্বর্ণালঙ্কার ও গৃহস্থালির বিভিন্ন সামগ্রী যৌতুক হিসাবে নেওয়া হয় বলে অভিযোগ করা হয়েছে। এরপরও খুশবুর উপর শারীরিক নির্যাতন চালানো হয় এবং এক পর্যায়ে তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। খুশবু দাবি করেন, কোনো ধরনের তালাক না দিয়েই পিন্টু দ্বিতীয় ও পরে তৃতীয় বিয়ে করেন। তার অভিযোগ অনুযায়ী দ্বিতীয় স্ত্রীর একটি 10 মাস বয়সী সন্তান ও তৃতীয় স্ত্রীর একটি 1 মাস বয়সী সন্তান রয়েছে। এদিকে পিন্টুর দ্বিতীয় স্ত্রী গুড়িয়া কুমারীও একই ধরনের অভিযোগ করেন। তিনি জানান, বিয়ের পর তার কাছ থেকে নগদ অর্থ, একটি গাড়ি দাবি করা হয়। যৌতুক দিতে না পারায় তাকেও বাড়ি থেকে বের করে দেওয়া হয়। পরে তিনি জানতে পারেন, কোনো ধরনের আইনি বিচ্ছেদ ছাড়াই পিন্টু তৃতীয় বিয়ে করেছেন। তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন পিন্টু বার্নওয়াল। তিনি দাবি করেন, যৌতুক নেওয়ার অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। পিন্টুর ভাষ্য, আমার মা বয়স্ক ও অসুস্থ। প্রথম দুই স্ত্রী কেউই রান্না করতেন না। আমি ও আমার মা মিলে তাদের খাওয়াতাম। পারিবারিক পরিস্থিতির কারণেই আমাকে একাধিক সিদ্ধান্ত নিতে হয়েছে। তিনি আরও দাবি করেন, প্রথম স্ত্রী তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন এবং একসময় তাকে ও তার মাকে ক্ষতি করার চেষ্টাও করেছিলেন। তার মতে নির্যাতন ও অন্যান্য অভিযোগগুলো উদ্দেশ্য প্রণোদিত। অন্যদিকে উভয় স্ত্রী পিন্টু ও তার পরিবারের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। তাদের অভিযোগ, আর্থিক লাভের উদ্দেশ্যে বারবার বিয়ে করে একাধিক নারীর জীবন বিপর্যস্ত করা হয়েছে। প্রিয় বন্ধুরা, ঘটনাটি এখন তদন্তাধীন রয়েছে। আদালত ও তদন্তের মাধ্যমে প্রকৃত সত্য উদ্ঘাটিত হবে বলে আশা করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা, শিক্ষামূলক ও সত্য সংবাদ প্রচারের উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।